আচ্ছা, চলে যাচ্ছি পুরস্কারে এবং পুরস্কারের মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ হবে আশা করছি। প্রথমেই আমি যাচ্ছি ক গ্রুপের যে পুরস্কারগুলো বাকি ছিল, ডেকে নিচ্ছি তাসনিম আক্তার রুহিকে। তাসনিম আক্তার রুহি তার পুরস্কারটি তুলে নিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবৃত্তি সংসদের প্রতিষ্ঠাতা এবং আমাদের বর্তমান আবৃত্তি সংসদের সভাপতির কাছ থেকে। আমরা সবাই একটু করতালি দিব। এরপরে আমি ডেকে নিচ্ছি আনিশা আমিনকে। মঞ্চে আসছে আনিশা আমিন। আনিশা আমিন পুরস্কার নিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবৃত্তি সংসদের সাবেক সভাপতি আরিফুল হাসানের কাছ থেকে। এরপরে ডাকছি আহনাফ আব্দুল্লাহ। আসছে ক গ্রুপের আহনাফ আব্দুল্লাহ। আমরা সবাই একটু করতালি দিব। ছোট ছোট বাচ্চারা পুরস্কার পাচ্ছে। আমি আগেও আরেকবার বলেছিলাম যে বাচ্চাগুলো অনেকেই যারা এখনো স্কুলেই ভর্তি হয়নি তারা কবর কবিতাটা পুরোটা মুখস্থ করে আবৃত্তি করেছে এবং আমরা অবাক হয়ে গিয়েছি যে বাচ্চারা আসলে সত্যি কতটা এগিয়ে গিয়েছে। এরাই আমাদের নতুন প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ। এবারে আমি খ গ্রুপের আরেকজন প্রতিযোগী বাকি আছে, প্রেমা দেওয়ানজি। প্রেমা দেওয়ানজি আসছে পুরস্কার নিতে।
শেষ শেষ করে দাও, সমাপ্ত। ইয়ে Farzana Nirjona, সভাপতি সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করবে। যাও,
সুধী দর্শক মণ্ডলী, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আবৃত্তি সংসদের সভাপতি নুরিন নাহিয়ান খান আপুকে অনুরোধ করছি সমাপনী বক্তব্যের মাধ্যমে আজকের অনুষ্ঠানটি শেষ করতে।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় আবৃত্তি সংসদের আয়োজনে আমাদের এই প্রোগ্রামটি আপনারা উপভোগ করলেন এবং সহস্রাধিক প্রতিযোগীদের নিয়ে আমরা যে প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, আমরা তার সুষ্ঠু বিচার কার্যের মাধ্যমে তাদের হাতে পুরস্কার তুলে দিতে পেরেছি এবং আমাদের প্রতি আমাদের নিজস্ব যেই শিল্পী আবৃত্তি শিল্পীগুলো ছিলেন তারা তাদের উপস্থাপনা আপনাদের সামনে মঞ্চস্থ করতে পেরেছে। আপনাদের ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে এবং ভুল ত্রুটি মার্জনা করে আমাদের এই পরিবেশনা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং এরই মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের আমি শুভ সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে শুভরাত্রি, ধন্যবাদ।